আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে ছোট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও তৈরি করার জন্য অনেকদিন যাবতই একটা microphone কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। আজকে microphone কেনার জন্য আসলাম। এই যে এম ডব্লিউ সিক্সটিনের, অবশ্যই কমেন্টস করে জানাবেন যারা জানেন এই মাইক্রোফোনটির সার্ভিস কেমন এবং মাইক্রোফোনটি দেখতে কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।